এই যে গেটটা পার হলাম এখানে এই যে সামনে আমাদের এই যে বড় গাছটা সেখানে আমাদের বাড়ি এখান থেকে এই যে মানুষ এই হইমা রানী কখন আসলে এখন পূজা তো দেখিস যোগ ফোটা আছে যখন এবার মায়ের কাছে তোমাদেরকে নিয়ে যাবো ইচ্ছা আমি মায়ের কালীর মন্দিরের দিকে অনেক ইউটিউবার আসে আমি লাস্ট এসেছি এটা জমিদার বাড়ির ভিতরটা আমি দেখাচ্ছি পরে আমি ভিডিওটা দেবো তোমাদেরকে এদিক থেকে এই দরজাটা দিয়ে যাওয়া যায় ওই দিক থেকেও যাওয়া যায় ঠাকুর দেখা হলো দিদি তো সবাই এখন ফাঁকা ফুঁকা তো সারাদিন অনেক লোকজনের ভিড় ছিল আমি এখন একা ছুটছি এদিকে সব খাওয়ার প্যান্ডেলে দেখতে পারলে সবাই এই যে ইচ্ছাময়ী মায়ের মন্দিরে যাওয়া তো এখানে দেখতে পাচ্ছি লোকজন নেই বিশেষ যেগুলোতে লোকজন বসেছিল এটা জমিদার বাড়ির ভিতরটা তোমাদেরকে অনেক দিন ধরে দেখাতে চেয়েছিলাম এই যে ভেঙে গেছে এই ভাঙ্গা জায়গাটার পরেই জেঠিমা মারা গেছেন তো দেখতে পাচ্ছ এই জমিদার বাড়িটা আমি কোনোদিনও দিনও দেখাইনি আজকে ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি এর আগে ভিডিও দিয়েছিলাম তো এই যে মায়ের গেট এটা চারিদিকে এটা এটাই আসল জমিদার বাড়ি এই যে মায়ের পুজোর মন্দিরটা জয় মা জননী তাই আমি ঢুকব ভিতরে তো লোকজন বিশেষ নাই কে পুতুল কে বল আসলা এই যে মায়ের মন্দিরটা যে দিদি আছে এখানে সবাই ভিডিও করছে আমি লাস্ট আমি লাস্ট আমি লাস্ট পোশাক নিয়েছি দিদি তাও না রে আমি অত ছবি তুলতে পারিনি আজকে আমি লাস্ট তো ওই যে মা এই মায়েরই হচ্ছে পূজা তো এটা আমাদের জমিদার বাড়ির দিদি মানে যে দাদা বাবু আছেন ওমর চ্যাটার্জি ওনার ও আমার বন্দ্যোপাধ্যায় ওনার স্ত্রী ইনি তো পুজো শেষ হয়ে গেছে দুপুরে আমি আজকে আসতে পারি না তো আমার মিস করে ফেলছি আর কি তো এই যে এখানে আছে বলো কেমন পূজা হলো ভালো হয়েছে আমাদের জমিদার বাড়ি অনহলি মা ইচ্ছা মনির পুজো সকলে মাকে দর্শন করুন এই যে মায়ের ছবি তো মাকে অত চেনা যায় না ঠাকুরের মানে ছোট ঠাকুরটা কিন্তু কাপড় চোপড়ে ভর্তি থাকে তো এভাবে দেখতে হয় তাও তোমাদেরকে কষ্টভাবে দেখাচ্ছি জয়মা খুব সুন্দর দিদি ভাই কথা বলতে পারলাম না আজকে আমাদের কাজ লাগছে তো এটাই হচ্ছে ইচ্ছাময়ী মায়ের মন্দির তা আমাদের এখানে এখানেই বাড়ি আমাদের কাছাকাছি তো আমার আসতে একটু লেট হয়ে গেছে তাও সবার লাস্টে এসছে দেখুন কত কে ভিডিও করতে এসছেন

হ্যালো বন্ধুরা তো আমি চলে আসছি জমিদার বাড়িতে তো সারাদিন অনুষ্ঠান চলছে ইচ্ছাময় মায়ের তো এখানে দিদি রয়েছেন আর বাড়িতে আছেন দাদা বাবু তো ওনারা দুই ভাই বোন মিলে খুব ভালো একটা প্রোগ্রাম করেন ওই যে দিদি সবাইকে প্রসাদ বন্টন করছেন তো এই যুগে এরকম দেখা যায় না যে দিদি নিজে প্রসাদ দিচ্ছেন এত কেয়ারটেকার আছে সবাই তো দিচ্ছেনই তারপরে সারাদিন সবাই পরিশ্রম করেছে এই বিকেলবেলাটা সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হলো এখন দিদি আবার সবার ঘরে ঘরেই দিচ্ছে মানে যাই যে চাচ্ছে সবাইকে দিচ্ছে এই যে সবাই আছে দেখুন দিদিই কথা বলবেন দিদি বলো পুজো কেমন হলো পুজো তো ভালোই হলো আমাদের প্রতি বছরই হয় এবছর আরো বেশি ভালো লোক এসেছিল এবার কলকাতাতেও আপনাদের আত্মীয় আছে না অনেক আর হচ্ছে দিদিকে তো ঘরেই দেখতাম দিদি আরো হচ্ছে বালুঘাট থেকে কে আসলে সত্যি কথা শুন সবাইকে ডেকে ডেকে প্রত্যেকবার দিদিরা এরকম প্রসাদ দেন এই যে সবাই আছে সব আমার ভাইরা কথা বলবে আমার ভাগনা কথা বলবে একটু বলো তোমরা এই যে দিদি বলো দিদি অনেক দিন ধরে কাজ করে বলো তোমাদের বাবুর বাড়িতে কাজ করে কেমন লাগে খুব ভালো লাগে হ্যাঁ রান্না করি তো অনেক দূর দূরান্ত থেকে অনেকে সবাই চলে এসছে এই যে আমার মিঠু ভাই বলো কথা বল কথা বলো আসছে কি বলবে বলো এই জন্য এখন প্রসাদ দিচ্ছে সবাইকে এরা প্রসাদ সারাদিন দিচ্ছে

ব্যস্ত কথা কথা খুব তো সবাই দেখতে পাবে প্রত্যেক বছর এই যে সবাই প্রসাদ খাচ্ছে আর দিদি ভাই নিজে দিচ্ছে দিদি ভাই নিজে দিচ্ছেন আরো দাদা ভাই আছে বাড়িতে তো অনেক পুলিশ টুলিশ সবাই এসে এখানে সারাদিন গাটও থাকে এখন বেলা বিকেল হয়ে গেছে

ওটা সোনার ঠাকুর তোরা বুঝতে পারিস না আমরাও বুঝতে পারি না ওটা সোনার ঠাকুর সোনার প্রতিমা এটা